দেখুন, একটা তো দল হচ্ছে তৃণমূল, যাদের পরিচিতি হচ্ছে খুন, রাহাজানি, মার্ডার, রেপ, এ ওকে গুলি করে দিচ্ছে, ও তাকে গুলি করে দিচ্ছে। এটা পার্টি নাকি কোনো গ্যাং? মমতা ব্যানার্জিকে প্রশ্ন করব, এটা কি আপনার কোনো পার্টি, দল নাকি গ্যাং তৈরি করেছেন? মানে বিরাট দেখাচ্ছেন যে আপনাদের বিরাট ডিসিপ্লিনারি কমিটি, বিরাট আপনাদের শাস্তি, কেউ এদিক থেকে ওদিক করলে। কম্বল থেকে যেরকম লোম বাঁচা যায় না, সেরকম এই তৃণমূল পার্টি, তার আবার ডিসিপ্লিনারি কমিটি। সুতরাং এইভাবেই ওদের পার্টি চলছে। দেখাতে চাইছে বাবলা সরকার খুন হয়ে গেল, জানতেন না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? আপনি জানতেন না যে কি চলছে আপনার আপনার ওই জেলায়? আপনার টিএমসির সভাপতি, টিএমসির সব বড় বড় সব মাথারা নাকি ইনভলভ বলছে, অলরেডি তো সভাপতিকে যে অ্যারেস্ট করেছে পুলিশ। তো মুখ্যমন্ত্রী আপনি জানতেন না? আপনার দলে কি হচ্ছে আপনি জানতেন না? আপনার দলে কি হয় আপনি জানেন না? আপনার রাজ্যে চাকরি চুরি হচ্ছে আপনি জানেন না? আপনার স্বাস্থ্য ডিপার্টমেন্টে স্পুরিয়াস স্যালাইন ইউজ করে তিনজন প্রেগনেন্ট মহিলা মারা যাচ্ছে আপনি কিছু জানেন না? এই রয়েছেন কিসের জন্য বলুন তো ওই চেয়ারে? আমাদের দশ কোটি পশ্চিমবঙ্গের মানুষের জিনা হারাম করে দিয়েছেন আপনি, একেবারে নাজেহাল করে দিয়েছেন। আমরা পরিত্রাণ চাই আপনার এই গ্যাং থেকে, আপনার দল থেকে নয়, আপনার এই গ্যাং থেকে আমরা পরিত্রাণ চাই। দেখুন, তৃণমূল মানেই হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব, আর তৃণমূল মানেই হচ্ছে টাকা পয়সার হিসেব। এখানে সম্পূর্ণভাবে ভাঙড়ে যে অশান্তি চলছে আরাবুল এবং শওকত মোল্লার মধ্যে, এটা সম্পূর্ণ সিন্ডিকেট, টাকা পয়সা তোলাবাজি এই বিষয় নিয়ে। এবং এর আগে আমরা দেখতে পাচ্ছি যে এরকমভাবে চলছে তৃণমূল, যে তৃণমূল তৃণমূলকে খুন করে দিচ্ছে। সাউথ ক্যালকাটার কাউন্সিলর সুশান্ত ঘোষ বেঁচে গেলেন কারণ বন্দুকটা সেদিনকে পিস্তলটা ব্লক হয়ে গেছিল। মালদার কাউন্সিলর কি নাম যেন ভদ্রলোকের, বাবলাদা, বাবলাবাবু বেঁচে গেলেন, বেঁচে গেলেন না মারা গেলেন কারণ ব্লক হলো, সেদিনকে ব্লক ছিল না। সম্পূর্ণটা হচ্ছে টাকা পয়সার হিসেব। তো এইখানে এটা সত্যিই প্রশ্ন যে পরশুদিনও বোধ হয় না, গতকালই দেখলাম প্রচণ্ড মারামারি হচ্ছিল বিডিও অফিসের বাইরে।
তাহলে আজকে যদি মারামারিটা দুদলই করে, তাহলে শুধু আরাবুলকে কেন সাসপেন্ড করা হলো? যদিও বা এখানে আমার বলার কিছু নেই, তাদের ইন্টারনাল ম্যাটার, কিন্তু এটা তো প্রশ্ন আসবেই সাধারণ মানুষের যে যদি সত্যি মমতা ব্যানার্জি মনে করেন যে এই ধরনের হুলিগানিজম, এই ধরনের অ্যানার্কি যারা ছড়াচ্ছে তাও কাউকে স্পেয়ার করা হবে না, যদি এটাই মেসেজ হয় তাহলে আরাবুলকে আপনি করলেন, আপনি শওকত মোল্লাকে করলেন না কেন? এই প্রশ্ন তো থেকেই যাচ্ছে।